এই বেগুনটা নিয়ে নিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আলহামদুলিল্লাহ। গাছে মরিচ হয়ে রয়েছে, তো মরিচগুলি এই গাছটা আসলে ঝড়ে পড়ে গেছিল, মানে কাত হয়ে গেছিল, ওইটারে সোজা করে দিছি। মরিচ গাছ যদিও ঝড়ে কাত হয়ে গেলে আর ঠিক হয় না, তারপর ওইটা মাশাআল্লাহ ঠিক আছে। এখন এই মরিচগুলি উঠাই নিব। বিসমিল্লাহ, এই সবগুলি মরিচ এখন উঠাবো। আরও মরিচ গাছ আছে, ওগুলি থেকে উঠাবো। উঠাই দিলে মরিচ আবার বেশি করে ধরে। এই মরিচগুলি উঠাইলাম, লালগুলি। তো এখান থেকে লাল সবুজ মানে যেগুলি বাড়তি হয়ে গেছে ওগুলি উঠাবো। তো লালও হয়ে গেছে, মানে মরিচ গাছের নিয়ম হয়েছে উঠাই দিতে হয়, উঠাই দিলে ভালো হয়। মাশাআল্লাহ, এই কাঁচা পাকা মরিচগুলি উঠাইলাম। এখন আমি বেগুন গাছে যেই শেষ মুহূর্তের যে বেগুনগুলি হয়েছে এই বেগুনগুলিও উঠাই নিব, কারণ এই বেগুনগুলি বাড়তি হয়ে যায় খুব, মানে বড় হয় না খুব বেশি, বাড়তি হয়ে যায়। তো এই জন্য এগুলি নষ্ট হয়ে যাবে বলে এগুলি নিয়ে নিতেছি, যেন বাড়তি না হয়ে যায় এই জন্য। এই যে বিসমিল্লাহ, বিসমিল্লাহ, সব এগুলি উঠাই নিতেছি, কারণ এগুলি একটু বাড়তি হইলে আর খাওয়া যায় না, এই জন্য নষ্ট হয়ে যায়। এগুলি কচি যা আছে। এখানে একটা বেগুন ধরে আছে, এই বেগুনটা নিয়ে নিব। তো এই বেগুন বিসমিল্লাহ, এই যে এখানে একটু কেমন, তো এই বেগুনটা নিয়ে নিছি, খুব বেশি বাড়তি হয় নাই। তো আজকে ছাদ বাগান থেকে এগুলি নিয়ে নিলাম। তো আরো বেগুন গাছ এদিকে আছে, দেখি কি হয় এগুলিতে। এই ক্যারেটগুলি, এখানে তিনটা ক্যারেট টমেটো গাছ ছিল, এগুলি আমি এখন মানে মাটি সরাই নিছি অনেক আগেই, এখনো পর্যন্ত তৈরি করি নাই। বৃষ্টি হবে বৃষ্টি হবে এগুলি মনে করে আর আসলে এগুলি গুছাই নাই, এগুলিতে চারা লাগানো হয় নাই, এখন আবার লাগাবো। এগুলিতে ডাটা ফেলার ইচ্ছা, তো দেখি কি করা যায় ইনশাল্লাহ। এগুলির সাইড দিয়ে এইভাবে আমি বস্তা দিয়ে দিই, বস্তা দিয়ে দিলে মাটিটা কেটে চলে যায় না। তারপরও বৃষ্টির দিন বহুত মাটি কেটে যায়, যত দেওয়া হয় দেখা যায় যে বৃষ্টি কেটে গিয়ে মাটি অর্ধেক হয়ে যায়। হ্যাঁ, হয়ে গেছে।
হয়ে গেছে, তুই এটা দিয়ে বসাই দে এখন। এখানে ঢেঁড়সের চারা লাগাইছি, এই যে এইভাবে ঢেঁড়সের চারা দিছি। আগে এগুলিতে টমেটো গাছ ছিল, তো সবগুলিতে আমি ঢেঁড়স লাগাই দিছি, কারণ এগুলি মানে অল্প মাটি থাকে এই সব টবে, তো অনেক বড় গাছ টাছ কিছুই হবে না, এই জন্য সবজি হিসাবে ঢেঁড়স হয়ে যায়, তেলের কেনেও ঢেঁড়স হয়। তো আমি এগুলিতে লাগাই দিছি এখন ঢেঁড়স। তো গাছ এই পর্যায়ে আছে মাশাল্লাহ। এখানে ওই ড্রামে আমি মিষ্টি কুমড়ার চারা, যেটা আমি আমার আগের বার মিষ্টি কুমড়া হয়েছিল ওই বীজ থেকে এই চারাগুলি তুলছি। তো এই চারাগুলি মোটামুটি মানে খারাপ, একদম খারাপই হয়ে গেছিলো, অন্য জায়গা থেকে সরাই এনে লাগাইছিলাম। তো এখন মাশাল্লাহ ঠিক আছে। আজকে ছাদ বাগান থেকে এই বেগুন আর কাঁচামরিচ উঠাইলাম। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।